খালি, তাহলে বেকাররা যাবে কোথায়? এখানে অনেক শিক্ষিত বেকাররাও আজকে হকারি করছেন পেটের দায়ে বাধ্য হয়ে তার পরিবার, বৃদ্ধ বাবা মাকে বাঁচানোর জন্য, খাওয়ানোর জন্য। তাই হকারি আজকে একটা কর্মক্ষেত্র হিসেবে এসছে। আসলে সরকারগুলো, আগের সরকার আপনারা জানেন বামফ্রন্ট সরকার 96 সালে তারা অপারেশন সানশাইন করেছিলেন, বর্তমান সরকারও করছেন। কারণ মাল্টি ন্যাশনাল কর্পোরেট হাউসের স্বার্থে আজকে ব্যবসাটাকে তারা বড় বড় বৃহৎ পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন, মল তার চেষ্টা চলছে। বাস্তবে ছোট ছোট হকার ভাইরা, যারা ছোট ছোট ক্ষুদ্র পুঁজি নিয়ে ব্যবসা করে, তাদেরকে আজকে তারা দূরে ফেলে দিচ্ছে। আমরা এই নীতির বিরুদ্ধে আমরা মনে করি হকার যা ভারতবর্ষে আছে, হকার আইন অনুযায়ী আমাদের পুলিশ, প্রশাসন, সরকার এবং হকার ইউনিয়নগুলো যৌথভাবে আলোচনা করে এই সমস্যার সমাধান অবিলম্বে করতে হবে এবং হকারির যে লাইসেন্স এবং পরিচয়পত্র যা দেওয়ার কথা, ভেন্ডিং কমিটি তৈরি করার কথা, তা করতে হবে।
আচ্ছা, লোকসভা ভোটের পরেই এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কিরকম?
আসলে যারা সরকার পরিচালনা করে বা সরকারের বিরোধী পক্ষে থাকে তারা দেখবেন অদ্ভুত। ওই অপারেশন সানশাইনের সময় এই মুখ্যমন্ত্রী স্ট্রিটে দাঁড়িয়ে হকারি করেছেন, এই হকারদের পাশে দাঁড়িয়েছিলেন যখন সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকার হকার উচ্ছেদ করেছে। আর আজকে তার উল্টো বিপরীত আপনারা দেখতে পাবেন, সেই সিপিএমের সংগঠনের শ্রমিক সংগঠনের নেতারা এবং সিপিএমের লোকেরা আজকে হকার উচ্ছেদের বিরুদ্ধে বলছেন। আসলে যারা যখন ক্ষমতায় থাকে তারা আমাদের দেশের মালিক শ্রেণীর সেবা করার জন্য চেষ্টা করেন, আর বিরোধীরা ভোট পাওয়ার জন্য এগুলোকে হাতিয়ার করেন। বাস্তবে ভোট হয়ে যাওয়ার পর তাদের এখন প্রয়োজন নেই এই গরিব মানুষদের, তাই তারা এই কথাগুলো বলছে।
উপযুক্ত পুনর্বাসন ছাড়াই হকারদেরকে উচ্ছেদ করার বিষয়টা উঠে এসেছে, এটা কিভাবে দেখছেন?
আমরা পরিষ্কার বলতে চাই যে হকার আইন 2014 অনুযায়ী উপযুক্ত পুনর্বাসন ছাড়া কোনো হকারকে উচ্ছেদ করা বেআইনি। এই বেআইনি কাজটি সরকার করছে, আমরা এই জন্যই তার তীব্র বিরোধিতা করছি।
আজকে আপনাদের কোনো ডেপুটেশন আছে?
আজকে আমরা এখানে একটা বিক্ষোভ দেখাবো, তারপরে আমরা রাজ্যপাল এবং শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবো।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করা যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে কোনো হকারকেই উচ্ছেদ করা যাবে না, এটা কি দেখছেন?
এই কথাটা যদি তিনি মনে করতেন তাহলে 24 তারিখে এই কথা বললেন কেন? পুলিশকে হকারদের বিরুদ্ধে লেলিয়ে দিলেন কেন? বুলডোজার নামালেন কেন? এবং বুলডোজার দিয়ে হকারদের ছাউনি ভেঙা, তাদের জিনিসপত্রকে তছনছ করে দেওয়া, ধ্বংস করা, এটা করলেন কেন? তাই আমরা দাবি করেছি 24, 25, 26, 27 তারিখ তার ঘোষণার আগে পর্যন্ত হকারদের যে জিনিসপত্র ক্ষতি করেছে পুলিশ, তার উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে।
নাম বলবেন আপনার?
অশোক দাস, রাজ্য সম্পাদক, AIUTUC।